JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আমি আজকে আলোচনা করব একটি বিশেষ রোগের প্রতিকার কিভাবে হবে। লিকোডার্মা বা শ্বেতী রোগ বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে প্রচুর। প্রথমে বলে রাখি, যারা শ্বেতী রোগে আক্রান্ত তাদের যে আয়ু বা জীবনের যে দৈর্ঘ্য সেটা কোনো অবস্থাতে কমবে না। তো অসুবিধা কোথায়? গায়ে ছোপ ছোপ দাগ, বিভিন্ন জায়গায় সাদা সাদা দাগ, তারা নিজেদেরকে সমাজের সামনে একটা গিলটি ফিল করেন, মানে নিজেদের যেন একটা হতাশা তাদের গ্রাস করে। তাই আজ আপনাদের আমি নিশ্চিত করে বলতে চাই, এই শ্বেতী রোগ পুরোপুরি নির্মূল করা সম্ভব মাত্র 2 থেকে 3টি মেডিসিনের ব্যবহারে 3 মাসের মধ্যে। যারা শ্বেতী রোগে আক্রান্ত হয়ে আছেন তারা চিন্তা করবেন না, ভিডিওটা দেখুন এবং ওষুধগুলো কিনে খান, অবশ্যই আপনার শ্বেতী রোগ চিরতরে নির্মূল হয়ে যাবে। প্রথমে বলে রাখি, এই লিকোডার্মার শ্বেতী রোগটি মূলত লিভারের রোগ। লিভার দুর্বল হয়ে যাওয়ার পরে, লিভার দুর্বল হয়ে যাওয়ার ফলে এই রোগটি মানবদেহে সঞ্চারিত হয়, যেটি স্কিনে দেখা যায়। প্রথমে বলেছি, এই রোগে আপনার আয়ু কমবে না, শুধু মানসিক দিক থেকে আপনি পিছিয়ে পড়েন, কারণ আপনাকে একটা অদ্ভুত ভঙ্গি দর্শন মানুষ দেখে বলে। তো প্রথমেই বলি, ভিডিওটা লঙ্গায়িত না করে প্রথমেই বলি, এই ওষুধ, এই শ্বেতী রোগের মূল ওষুধ হচ্ছে কাঞ্চন কায়া চূর্ণ। কাঞ্চন কায়া চূর্ণ, এই যে আমার হাতে যে ওষুধটি আছে, এই কাঞ্চন কায়া চূর্ণ আপনাকে 3 মাস খেতে হবে। কেমন খাবেন আমি খুলে দেখাচ্ছি, দেখুন। এই যে ওষুধটি, এটা চূর্ণ, ডাস্ট ওষুধ। এই ওষুধটি আপনি প্রত্যহ দুবার 10 গ্রাম করে সাধারণ টেম্পারেচার, সাধারণ জল, পানীয় জলের সাথে গুলে আপনি সকালে খাবার পর 10 গ্রাম খাবেন, রাত্রে শোবার আগে 10 গ্রাম খাবেন। আর যদি সম্ভব হয় দুপুর বেলায় একটু শরীরে রোদ মেখে নেবেন, একটু রোদে একটু 2-4 মিনিট 5 মিনিট 10 মিনিট রোদে একটু ঘোরাঘুরি করবেন। এছাড়া আপনাকে আর একটি ওষুধ খেতে হবে, এটাকে রোহিত কারিশ বা যে কোনো এনজাইম উইথ অ্যান্টাসিড খাওয়ার দুপুরে এবং রাত্রে খাওয়ার পর 10 ml করে, 10 ml করে, 10 ml ঔষধ 10 ml সাধারণ জল মিশিয়ে আপনি খাবেন।
এতে আপনার লিভারটি স্ট্রং হবে। আর যদি সম্ভব হয় চালমুগুড়ার তেল, চালমুগুড়ার তেল আপনি স্নানের পর হালকা করে আক্রান্ত সেতি আক্রান্ত স্থানগুলো, পুরো শরীর সব জায়গাতে একসাথে হয় না, কারো বেশি কারো যে জায়গাগুলো সেতি আক্রান্ত সেই জায়গাগুলোতে আপনি একটু চালমুগুড়ার তেল, এই চালমুগুড়ার তেল আপনি লাগিয়ে সামান্য একটু রোদে ইয়ে করবেন, দেখবেন 10 থেকে 12 দিনের মধ্যে আপনার ওই সেতি আক্রান্ত এরিয়াটি ধীরে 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 লাল হয়ে আসছে। তার মানে আপনি বুঝবেন যে ওষুধ আপনার কাজ করা শুরু করেছে। তবে একটু বলে রাখি, হালকা একটু জ্বালা ভাব আসলেও আসতে পারে, ভয়ের কোনো কারণ নেই। আর এই 20 গ্রাম করে ডেলি 3 মাস, মানে 3 মাস খেতে হবে। প্রথমে খরচটা আমি একটু বলে নিই, আপনাদের সুবিধা হবে। 1000 টাকা করে এক একটা প্যাকেট আছে 200 গ্রামের, 200 গ্রামের এক একটা ডাব্বাতে দাম হচ্ছে 1000 টাকা। তাহলে 200 গ্রাম 20 গ্রাম করে খেলে একটাতে চলছে 10 দিন, তাহলে এক মাসের জন্য আপনার লাগবে এরকম 3টা, মানে অর্থাৎ আপনার এই ওষুধের ক্ষেত্রে 3000 টাকা খরচ হবে। আর রোহিত কাইস বা এনজাইম উইথ অ্যান্টাসিড, এটা আপনি 150 টাকার মধ্যে পাবেন, মানে 450 টাকা, সরি 450 লাগবে না, আপনার দুটো লাগবে এক্ষেত্রে, মানে মোটামুটি 300 টাকা ধরুন। তাহলে 3300 টাকা। চালমুড়ার তেল কিন্তু প্রায় 400। যদি চালমুড়ার তেল না ব্যবহার করেন আপনি প্লেন নারকেল তেল ব্যবহার করতে পারেন। 3 মাস, এক মাসের মধ্যেই রেজাল্ট, কিন্তু 3 মাস করুন পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তাই যারা সেতি আক্রান্ত, নিজেরা হীনমন্যতায় ভুগবেন না। এই কাঞ্চন কায়া চূর্ণ পুরোপুরি আয়ুর্বেদিক প্রপার্টি মেডিসিন, পুরোপুরি আয়ুর্বেদিক, কোনো সাইড এফেক্ট নেই। অনেক অনেক এই লিকোডার্মা পেশেন্ট অর্থাৎ সেতি পেশেন্ট সুস্থ হয়ে গেছে এই কাঞ্চন কায়া চূর্ণের ফলে। তাই আপনারা হীনমন্যতায় ভুগবেন না, আপনারা এই আমার বর্ণিত ওষুধ ব্যবহার করুন। আমি আপনাদের নিশ্চিতকরণ করছি আপনার রোগটি চিরতরে বিলীন হয়ে যাবে, পরীক্ষা পার জন্য। যাই হোক, যদি কেউ এই কাঞ্চন কায়া চূর্ণ না পান কোথাও, আমাকে কমেন্ট করুন, আমি তার ব্যবস্থা করে দেব। আমি অবশ্যই আপনার এই কাঞ্চন কায়া ওষুধটির ব্যবস্থা করে দেব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি। নমস্কার।